إن الحمد لله، إن الحمد لله، الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وأهل بيته وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. إلى آخر الآية في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
মশার কয়েল বন্ধ করে দাও তো বাবা, সাইডে দেখো তো কোন জায়গায় জ্বলে।
নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাই জানতারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি কর রে মন, এ বাড়ি ঘর তোমার না, যেই বাড়িতে শুইবারে মন কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, হক লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দৌলতপুর হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সপ্তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মশিউর রহমান সাহেব, প্যারাগন গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, সম্মানিত সভাপতি বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ মহিবুল হক সাহেব, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকে আমার আগে যিনি চমৎকার তকরির করেছেন দৌলতপুর আল আকসা জামে মসজিদের মহতারাম খতিব হজরত আল্লাহ মাওলানা মিনহাজুল আবিদিন সাহেব, হজরত মাওলানা আব্দুল হামিদ রাজা সাহেব, মাওলানা মুফতি মহিউদ্দিন ফারুকী সাহেব, হাফেজ কারি আবু বকর সিদ্দিক সাহেব এবং হাফেজ কারি হুসাইন আহমদ হানাফি সাহেব সহ সকল ওলামা ইকরাম, অত্র প্রতিষ্ঠানের মুহিব্বিন, পরিচালনা পরিষদের সম্মানিত সকল সদস্যবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরব্বান ইকরাম, প্রচণ্ড শীত, শীতে আপনাদের কষ্ট হচ্ছে আমরা জানি। পাথরের উপরে বসে থাকাটা এটা অত্যন্ত কষ্টের। এই যে পরিশ্রম আজকে করতেছেন, বলেন এর বিনিময় কি আল্লাহ দেবে না? কতটুকুন দিবে? আমি আপনাদেরকে তার একটা ছোট্ট পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরতেছি। সমস্ত উম্মত থেকে আল্লাহ আমাদেরকে 70 গুণ মর্যাদা দিছেন। একসাথে বলবেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এক পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছেন। তা আপনারা জানেন তো আরবে বড় বড় পাথরের পাহাড় আছে। তো দেখলেন মস্ত বড় একটা পাথর পড়ে আছে। তো তিনি আশ্চর্য হয়ে চিন্তা করলেন, এত সুন্দর একটা পাথর, পাথরের ভিতরে কি আছে? তো তিনি পাথরের মধ্যে কি আছে আল্লাহকে বলেন, রাব্বি এত সুন্দর পাথর, সাদা মার্বেল পাথর, চকচকে সাদা, পাথরের মধ্যে কি আছে? বলে, ঈসা তুমি কি দেখতে চাও? বলে, হ্যাঁ রাব দেখতে চাই। বলে, তাহলে তুমি তোমার হাতের লাঠি দিয়ে পাথরে আঘাত করো। তো আঘাত করার সাথে সাথে পাথর দ্বিখণ্ডিতে বিভক্ত হলো। ঈসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন পাথরের ভিতরে একজন আল্লাহর বান্দা সবুজ একটা লাঠির উপরে ভর করে দাঁড়িয়ে আল্লাহ জিকির করতেছে। এটা আশ্চর্য না? আশ্চর্য। ঈসা নবী জিজ্ঞেস করলেন, হে বান্দা তুমি কি করো? বলে, আমি আল্লাহ জিকির করি। কত বছর? বলে 400 বছর ধরে। বলে, খাও কি? বলে, ওই পাথরের ভিতরে একটা আল্লাহ আঙ্গুর গাছ লাগাইছে, ওই আঙ্গুর খেয়ে খেয়ে আমি বেঁচে আছি। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমাদেরকে খাওয়ায় কে? বৃষ্টি দেয় কে? যদি না দিতেন আমাদের কিছু করার ছিল? কিচ্ছু করার ছিল না। গত বছর মাঝখানে বৃষ্টি নাই, প্রচন্ড গরম গরম গরম, জায়গায় জায়গায় সালাতুল ইস্তিসকা হয়, বৃষ্টি নাই বৃষ্টি নেই। আবার যখন শুরু হয়েছে তখন থামে না, পানি দিতে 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 আল্লাহ বন্যায় দিয়ে ফেললেন। শেষ পর্যন্ত পানি ঠেকানোই যায় না। বলেন মালিকটাকে? আল্লাহ। সমুদ্রের ভিতরে একটা মাছ আছে নীল তিমি, একটা মাছই প্রত্যেক দিন 110 মণ খাবার খায়। আপনি কয় কেজি খান বলেন তো? আমরা কয় কেজি খাই?
আধা কেজি যারা বেশি পরিশ্রম করে তারা খাইলেও খাইতে পারে। তো এইরকম পুরুষ এখন খুব কম, লাখের ভিতরে দুই চারজন আছে কিনা সন্দেহ, আগে ছিল। তো চারজনে আমরা এখন আধা কেজি খাই, কথা সত্য। তো একটা তিমি মাছ প্রত্যেকদিন 110 মণ খাবার খায়, ওর ব্যাংকের অ্যাকাউন্ট নাই, ওর জাতিসংঘ নাই, ওর আগামী দিনের খাবার জমা নাই, ওর সুদের কারবারই নাই, ওর ঘুষের কারবারই নাই। আর আমরা হাফ কেজি চালির ভাত চারজনে খাই, তারপরে সুদের কারবারি, ঘুষের কারবারি, কিলিকিলি, মারামারি, ফাঁসাফাঁসি, লাঠালাঠি, গুতাগুতি চলতেইছে। কথা কন ঠিক কিনা? তাহলে বিচার কি মাছের হবে না আমাদের হবে? একসাথে বলেন, মাছ বিচার কি আমাদের হবে না মাছের হবে? আমাদের। বুঝতে হবে আমাদেরকে।